নো প্রবলেম, ভালো তো বাসি। আমার বাংলাদেশি পছন্দ,
কয়টা প্রেম করছে?
সেগুলো পার্সোনাল ম্যাটার।
আপনার কোন জেলার ছেলে পছন্দ?
এ ধরনের প্রশ্ন কিন্তু আমি করেই প্রেমে পড়েছিলাম, সো এই কথাটা আমি বলতে চাচ্ছি না। একজনের কমেন্টস আমি বলেছিলাম যে সে কমেন্টস করতো এবং পোস্ট করতো, পোস্টটা এরকম যে বরিশালের মেয়েরা এরকম, তাই ওরা এইভাবে প্রেম করে, ঢাকার মেয়েরা এই টাইপস, তাই ওদের গঠনশৈলীতে ওটা আছে। প্রতিদিন পোস্ট আসতো। তো আমি একদিন তার পোস্ট বারবার দেখতে দেখতে একসময় বলে ফেলি যে মেয়েটা জন্মগ্রহণ করেছে যশোরে, তারপরে যে মেয়েটা যশোরে জন্মগ্রহণ করে চিটাগং চলে গেছে, চিটাগংয়ে এসএসসি দিয়েছে, চিটাগংয়ে এসএসসি দিয়ে যে মেয়েটা আবার ঢাকায় এসে ইন্টার পড়ছে, এখন সে continuously Dhaka to Bangladesh totally ঘুরঘুর করে, সেই মেয়েটারে তাহলে কি বলবেন? তখন সে বলে যে আমার প্রেমিক হবে, আমার প্রেমিকা হবে। তো সেই ছেলেই পরে অফার করে আমাকে, তো তারপরে কিন্তু প্রেম হয়। তো আমি চাচ্ছি না যে সেই কথাটা না বলে, সেও মিডিয়া পার্সন।
তাকে নিয়ে কি ফিউচার করার প্ল্যান রয়েছে?
আমি কখনো কেউকে জব্দ করে কোনো কিছু করতে চাই না। শিল্পী শিল্পী, তার স্বাধীন সত্তা আছে, তার দুটো ডানা আছে, ওপেন হার্ট আছে, তার হার্টটা পাজল হার্ট হোক, সে উড়ে বেড়াক, সে ভালো থাকুক। আমি চাই না কেউকে আটকে ধরতে।
যদি কখনো না পান তাহলে?